সে আর সেই ছোট্ট শিশুটি নেই যে সব প্রশ্নের উত্তর চায়। এখন সে নিজেই প্রশ্ন তোলে, আমি কে? আমি কেন আলাদা? আমি কেমন হতে চাই? সে দাঁড়িয়ে আছে জীবনের এক সন্ধিক্ষণে, যেখানে একদিকে সম্ভাবনার অফুরন্ত আকাশ আর অন্যদিকে বিভ্রান্তির অজস্র ধোঁয়াশা। এটাই সেই সময়, বারো থেকে ষোলো বছর, যখন হৃদয়ে বেজে ওঠে আত্মপরিচয়ের প্রথম সুর, চিন্তার জগতে শুরু হয় নীরব বিস্ফোরণ, আর আত্মা প্রশ্ন তোলে, আমি কিভাবে নিজেকে গড়ব, কোথায় যাব, কার পথে চলব? এই বয়সে সে শুধু বেড়ে ওঠে না, সে গড়ে ওঠে। এই বয়সে আপনার সন্তানের মস্তিষ্কে ঘটে এক নীরব বিপ্লব, Synaptic blooming. স্মৃতি, অনুভূতি আর চিন্তার শাখা প্রশাখা ছড়িয়ে পড়ে বিস্ময়কর গতিতে। তারা প্রতিটি কথা গভীরভাবে মনে রাখে, প্রতিটি অভিজ্ঞতা হৃদয়ে গেঁথে নেয়। হরমোনের ঢেউয়ে তারা কখনো আগুনের মতন উত্তাল, আবার কখনো হয়ে যায় একান্ত নীরব গুমোট। এই সময়টাকে আমরা ভুলে যাই, ভাঙার সময় নয়, এই সময়টা হচ্ছে গড়ার। এই সময়ের প্রতিটি মুহূর্ত, প্রতিটি আচরণ তাদের মানসিকতা, আত্মপরিচয় আর বিশ্বাসের ভিত গড়ে দেয় আজীবনের জন্য। তাদের হৃদয়ে তখন ঠিক যেন শুকনো জমিতে প্রথম বৃষ্টির স্পর্শ। আপনি কি দিচ্ছেন সেটাই তারা শুষে নিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মহা গম্ভীর আহ্বান করেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এ রক্ষা মানে কেবল খাবার পানি নিরাপত্তা নয়, বরং তাদের চিন্তা, চরিত্র, আত্মা, অন্তরকে আগুনের ছোঁয়া থেকে বাঁচানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সন্তানের ভবিষ্যৎ গড়েছেন ভালোবাসার আলো দিয়ে, উৎসব বা শাস্তির ভয় দিয়ে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন এক পিতা যিনি শিশুর চোখে সম্মান দিয়ে ডাকতেন আর তার কানে দিতেন দয়ার শব্দ, নির্মল, পরিশুদ্ধ। আজ আমরা যদি তার সুন্নাহ ভুলে যাই, তবে সন্তানের হাতে থাকবে ডিভাইস, কিন্তু অন্তরে থাকবে অন্ধকার। এই যুগে সন্তানরা হারিয়ে যাচ্ছে কোনো একদিনে নয়, নিঃশব্দে। তাদের হাতে মোবাইল, কিন্তু হৃদয়ে নেই আর শান্তি। তারা হারাচ্ছে কোনো অভিযোগে নয়, বরং অদৃশ্য এক আগ্রাসনে। অশ্লীলতা এখন ফ্যাশন, মিথ্যে এখন মোটিভেশন, আর আত্মবিক্রি এখন কন্টেন্ট। আমাদের সন্তানরা আক্রান্ত তাদের শরীরে নয়, তাদের চেতনা, মূল্যবোধ আর চিন্তার গভীরতম স্তরে। এক অজানা আগুন ঢুকে পড়েছে তাদের মনে, যা জ্বালায় টিকটকের মতো ট্রেন্ডে, বিপথে নিয়ে যায় ইউটিউবের থাম্বনেইলে, আর ভালো লাগার নামে মুছে দেয় সত্য সুন্দর তাওহিদের সব আলো।
এ এক ভয়ঙ্কর বৈশ্বিক আগ্রাসন, যা চোখে দেখা যায় না, কিন্তু আত্মাকে গিলে ফেলে। আপনার সন্তান এখন শুধু দিক নয়, সম্পর্ক খুঁজছে। আপনি যদি তার আত্মবিশ্বাস গড়েন, সে দুনিয়াকে জিতবে। মনে রাখুন, attention, communication, appreciation, assurance, assistance and recognition, এই ছয়টি ভালোবাসার উপহার সন্তানরা ভুলে না, চিরদিন মনে রাখে। আপনাদের সন্তানরা এখন চমক আর কন্টেন্টের ভিড়ে হারিয়ে যাচ্ছে। তারা চারপাশে চোখ ধাঁধানো রঙিন আলো দেখছে, কিন্তু হৃদয়ের গভীরে এক অজানা শান্তির জন্য হাহাকার করছে। এই দুনিয়া তাদের চোখ ভরিয়ে দিচ্ছে, কিন্তু আত্মা তাদের তৃষ্ণার্ত, খাঁটি ভালোবাসা আর সত্যের আলো খুঁজছে। আপনারা যারা পিতামাতা, এই সময়ই আপনারা তাদের জন্য সবচেয়ে বড় উপহার দিতে পারেন। চোখে নয়, হৃদয়ে আলো জ্বালিয়ে দিন। একটু ভালোবাসাময় দোয়া, একটু সময় আর আদর্শ এক চরিত্র, এগুলোই পারে আপনার সন্তানকে সত্যিকারের পথ দেখাতে। আপনার চরিত্র তাদের সবচেয়ে নির্ভরযোগ্য নির্দেশনা। আপনার সময় তাদের আত্মার শ্রেষ্ঠ সান্ত্বনা। সন্তান শাসন নয়, দিশা চায়, ভয় নয়, বন্ধুত্ব চায়। আপনি হন তাদের রাহবার, পথপ্রদর্শক, নিয়ন্ত্রণকারী নয়। তাহলেই তারা ফিরে আসবে জান্নাতের পথে আপনার দোয়ার ছায়ায়। বারো থেকে ষোলো বছর বয়স, এটা কেবল একটি বয়স নয়, এটি ভবিষ্যৎ বিনির্মাণের সবচেয়ে সংকটময় ও সম্ভাবনাময় মঞ্চ। এই সময়টা হলো তাদের হৃদয়, চিন্তা, চরিত্র এবং বিশ্বাসের ভিত গড়ার সোনালি সময়। তাদের কেবল বাঁচতে শেখাবেন না, তাদের শেখান কিভাবে সত্যের পক্ষে দাঁড়াতে হয়, আদর্শকে নেতৃত্ব দিতে হয়। তাদের বানান স্মার্ট সিক্সটিন, যারা কেবল স্মার্টফোন চালায় না, বরং আলোকিত করে নিজেদের, পরিবারকে ও সমাজকে। একটি প্রজন্মের জন্য হয়ে ওঠে নূরের উত্তরাধিকার। এটাই আপনার সন্তান, আপনার আমানত, আপনার ভবিষ্যৎ সাদেকায়ে জারিয়া। হে আল্লাহ, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা দান করো এবং আমাদের মুত্তাকিদের জন্য আদর্শ বানাও। আমিন।